নিরাপত্তার বিষয়কে সামনে রেখে কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার কোতোয়ালি থানার আইসি, ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস সহ মেডিকেল কলেজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে বিশেষ বৈঠক সম্পূর্ণ করা হলো। মূলত মেডিকেল কলেজ চত্বরের সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে নিরাপত্তার ব্যবস্থার পাশাপাশি কর্মরত যারা স্টাফ রয়েছেন সকলের বিষয়ে নিরাপত্তা আরও সুনিশ্চিত করতেই এই ব্যবস্থা বলে জানিয়েছে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
কি নিয়ে আজকে মিটিং হচ্ছে, মানে কি নিয়ে আলোচনা করছে?
কিছু না, আমরা আমাদের হাসপাতালের সিকিউরিটি ওরিয়েন্টেড বিষয়গুলো মাঝে সাঝে আমরা আলাপ আলোচনা করে নিই। তো এমার্জেন্সি সহ বিভিন্ন ওয়ার্ডে সিকিউরিটি কতজন আছে, কিভাবে তারা মেনটেন করছে, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার জন্যে বসা। অনেকদিন থেকে বসা না, আমরা আরকেএসে মাঝে সাঝে বসি, কিন্তু আরকেএসে ডিটেলস আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা আজকে একটু বসে নিয়েছি, একটা সুযোগ পেয়েছি, সবাই মিলে কথা বলে নিচ্ছি। সিকিউরিটি আসপেক্টসে কিছু কিছু বিষয় পুলিশের এন্ড থেকে সাজেস্ট করা হচ্ছে। আমাদের যারা এজেন্সি সিকিউরিটি আছে তাদের সঙ্গে টাই আপ করা এবং আমাদের আধিকারিকরা, প্রিন্সিপাল ইনচার্জ আছেন, এইচআর ইনচার্জ, সবাই মিলে বসে একটু নিরাপত্তার বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে।
নিরাপত্তা কোন কোন বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়া হলো বা কি কি করা হবে এখন কিছু?
সিসিটিভির উপর আরও বেশি জোর দেওয়া হচ্ছে, তার ব্যাকআপ যাতে 30 ডেজ অবধি থাকে সেই বিষয়টা, অন্ধকার যে জায়গাগুলো আছে সেখানে আলোর ব্যবস্থা করা, আরও সিসিটিভি প্রোভাইড করা এবং পুলিশের সঙ্গে সবসময় মনিটরিংয়ে থাকা এবং প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে কীভাবে আরও সার্ভেলেন্স করা যায় সে ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে।
স্টুডেন্টদের নিরাপত্তার দিকে কোনো বাড়তি কোনো নজর দেওয়া হচ্ছে? আজকে তো আরজি করে একটা দুর্ঘটনা ঘটে গেল।
ওভারঅল মানে যখন ক্যাম্পাসের নিরাপত্তার বিষয় দেখা হবে, সবার নিরাপত্তার বিষয় খতিয়ে দেখা হবে। ডক্টর, স্টাফ, স্টুডেন্ট, যারা রোগী আসবে, রোগীর আত্মীয় স্বজন, এভরিথিং, মানে ক্যাম্পাস ওরিয়েন্টেড সমস্ত বিষয় নিয়ে আলোচনা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার 9907129668 এবং 9735558111।